চেষ্টা হয়ে বান্ধবীকে বিয়ে করতে হলো তাই দেখ আমি করিস না তো এসব কিছু বাদ দিয়ে চল তোর বাসায় যাই আমার বাসায় তোর কি কাজ আমার বাসায় তোর কোনো কাজ নেই ও বিয়ে করলি আমাকে এখন বউ নিয়ে বাসায় যাবি না যে করেছি মানে এটা কি কোনো বিয়ে আর তোকে বিয়ে করেছি তাই বলে কি আমার বাসায় নিয়ে যেতে হবে তোকে দেখ ভাই বিয়েটা কিন্তু আমি আমার নিজের ইচ্ছ করিনি তুই জোর করেছিস তাই আমি করেছি বাবা ফোন দিয়েছে হ্যাঁ বাবা বাবা আমি তো যাবি তো তোর বিয়ে কি হয়ে গেছে হয়ে গেছে

এই তোর জামাই কি বলে রে না বাবা ও মজা করছে ও আসলে একটু মজা করে কথা বলতে পছন্দ করে তো তাই একবার শুধু বাসা থেকে বেরোতে দে আর জীবন তোর সামনে আসবো সামনে আসবি না মানে ডিভোর্স না দিয়ে বাবার সঙ্গে কিছু না বলে চলে যাবি তখন আবার কি হবে তোর যা হয় হোক তাতে আমার কি হ্যাঁ আর আমি তোর সঙ্গে এক বিছানায় কখনো থাকতে পারবো তোর কি মনে হয় আমি নিজে তোকে আমার খাটে ঘুমাতে দেবো মানে আমরা দুজন এক খাটে ঘুমাবো আমি থাকবো বিছানায় তুই থাকবি মাটিতে অসম্ভব আমি মাটিতে থাকতে পারবো না আমি কেন মাটিতে থাকবি তুই থাকবি মাটিতে কারণ রুমটা না আমার তোর না তুই তোর বাড়িতে নিয়ে যেতে তখন তুই যেখানে ঘুমাতে বলতে আমি সেখানে ঘুমাতাম বাবা মনে হয় আমি তোকে জোর করে বিয়ে করেছি যা ভাই এতটা এখানে কি করো ঘুমাচ্ছ না কেন যাও ঘুমাতে যাও বাবা আর কোনো ভালো রুম নেই আমি কি আপনার সাথে ঘুমাতে পারি নাজিয়া আরে তোর যাবার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি কি করছিস সব বলতেছে আমার সাথে ঘুমাবে আমাকে বললি যে বাবা আমি কি আপনার সাথে ঘুমাতে পারি বাবা আম্মা হয় মজা করে বলেছে সব সময় সেটা ঠিক না তোমাকে সব বলছি কে নাজিয়া আর কতক্ষণ লাগবে আমি তো ওয়েট করতে পারবো আরে ভাই দাঁড়ান না আমার গার্লফ্রেন্ডের একটা হামলা হয়েছে এটা শুনব না আমি আরে কিসের দাঁড়াবো আমাদের জন্য আমার শ্বশুর মশাই অপেক্ষা করছে আপনার শ্বশুরম্মা কে কেন নাজিয়ার বাবা গতকাল থেকে তো আমি নাজিয়ার স্বামী নাজিয়া কি বলে হ্যাঁ আমি তোমাকে গতকাল বলেছিলাম না ঝামেলার কথা এটাই হচ্ছে সেই ঝামেলা তাই বলে তুমি আরেকজনকে বিয়ে করবে কেন এই মিয়া আপনার এত বড় সাহস আপনি আবার বউকে ধমক দিচ্ছেন কি বলে আমি নাকি তোমাকে ধারে দিতে পারবো না ঠিকই তো বলেছে তুমি অন্যের বউকে ধমক দিবা সে কি এটা মেনে নিবে নাকি তাই বলে তুমি তুমি আরেকজনকে বিয়ে করবে কেন আরেকজনকে বিয়ে করবে না মানে আপনি কালকে আসার কথা বলে আসলে না কেন? আপনার জন্য সব জানাল আমার কথা দেখুন। তুমি প্লিজ মাথাটা ঠান্ডা করো। আমি তোমাকে সব বলে বলছি। আমি যাব না। যা আমি না গেলে কি মনে সেবিনা নাকি? তুমি সংসার করবে আমার সাথে? কত কালকে সিন্না কাজী অফিসে। একদিন যাইতে না যাইতে উকিলের বাসার নিছে। কত না থাকি? তাই ঘুরতে বেরিয়েছি। হ্যাঁ প্রেম করতে। প্রেম করতে। বাহ। আনি মুন পিড়ে চলতে তাই তো ভালো ভালো এই মালটা কেটা স্যার ও হচ্ছে নাজিয়ার বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড মাজিয়া মানে একদিন যাইতে না যাইতেই আপনার ওই বয়ফ্রেন্ড দিয়ে ঘুরে বেড়াতে হবে স্যার ও তো এখন আমার ভালো বন্ধু পৃথিবীটা কত প্র্যাকটিক্যাল হয়ে গেছে কি ভাই কষ্ট লাগে